এমন এক সকালে বসেছিলাম চুপচাপ। কোনো নির্দিষ্ট কাজ ছিল না, তাড়াও ছিল না কোথাও যাওয়ার। শুধু একটা ইচ্ছে মনে আস্তে আস্তে জমে উঠেছিল, আজ না নিজে নিজের জন্য একটু সময়। একটা খালি সকাল, একটু ফাঁকা মন আর হালকা খিদে, এ তিনে মিলে হঠাৎ মনে হলো আজ না একটা পুরনো দিনের স্বাদে ফিরে যাই। সেই স্বাদ যেটা ছোটবেলার ছুটির দিন পাওয়া যেত, যখন মা ঘুম ভাঙার আগে চুলায় পরোটা দিতেন আর হালকা মশলায় ভাজতেন আলু। রান্নাঘর থেকে আসা সেই ঘ্রাণে ঘুম ভাঙত আর মনে হতো এটাই বোধহয় পৃথিবীর সবচেয়ে প্রিয় সকাল। আজ নিজেই সেই স্মৃতিটাকে ফিরিয়ে আনার চেষ্টা করলাম। চুলার সামনে দাঁড়িয়ে আবার নতুন করে বানাতে চাইলাম সেই পুরনো দিনের পরোটা আর আলু ভাজি। তেমন কিছু না, শুধু সাধারণ দুইটা পদ, তবে তাতে মিশে আছে যত্ন, ভালোবাসা আর ছোট্ট ছোট্ট খুশির টুকরো। রান্নাটা যেন শুধু খাওয়ার জন্য নয়, এই যেন একটা অনুভব, এটা একটা ফিরে দেখা, একটা গভীর নিঃশ্বাস ফেলার সুযোগ। পরোটাগুলো বেলতে বেলতে মনে হচ্ছিল ছোটবেলায় মা যখন এভাবে পরোটা বেলত তখন আমি পাশে বসে দেখতাম আর মা বলতেন, দেখে নাও, ভালো করে শিখে নাও, ভবিষ্যতে তোমাকেই সব কিছু করতে হবে একা হাতে। চুলার আগুনের তাপে যখন পরোটাগুলো সোনালি হয়ে ওঠে, মনে হয় এ যেন কেবল রান্না নয়, এটা এক ধরনের আরাধনা। ততক্ষণে পরোটাগুলো তাওয়ার উপরে ফুলে উঠেছে, সোনালি রং নিচ্ছে ধীরে ধীরে। আগে যখন মা পরোটা ভাজত তখন এইভাবে আমাকে শিখিয়ে দিয়েছিল যে চারিদিকে এভাবে সুন্দর করে হালকা আলতো করে নেড়ে হালকা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। জীবন আজকাল দ্রুত চলে যায়, আমরা ছুটছি সময় বাঁচানোর জন্য, স্বপ্ন ধরার জন্য, আর অনেক সময় শুধুই ছুটছি। কেন ছুটতেছি তা জানি না, কিন্তু এমন একটা সকাল যেখানে রান্নাঘরে নিজের হাতে গড়া ময়দার গন্ধ থাকে, তাওয়ার উপর ফুলে ওঠা পরোটার শব্দ থাকে, আর এক প্লেট সাদামাটা আলু ভাজি ঘ্রাণে জেগে ওঠে হাজারটা স্মৃতি। সেই সকালগুলোর কোনো তুলনাই হয় না। এইসব ছোট ছোট মুহূর্ত আসলে জীবনের আসল সম্পদ। একটা পরোটা, এক চামচ ভাজি আর এক কাপ গরম চায়ের পাশে যদি কিছু মুহূর্ত নিজের জন্য রাখা যায়, তাহলে তো দিনটা সফল। কারণ প্রাপ্তি সবসময় বড় কিছু হতে হয় না, অনেক সময় একটা সাধারণ খাবারের ভেতরেও লুকিয়ে থাকে শান্তি। সেই শান্তিটাই আমাদের একটুখানি থামায়, নিঃশ্বাস নিতে শেখায় আর মনে করিয়ে দেয় জীবন সত্যিই সুন্দর যদি আমরা একটু সময় নিয়ে তাকে উপভোগ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।